শিষ্টাচার ও ছাত্রসমাজ এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। শিষ্টাচার ও ছাত্রসমাজ। ভূমিকা। শিক্ষা মানুষের মনন ও চরিত্র গঠনের একমাত্র উপায়। কিন্তু শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যা নয়, প্রকৃত শিক্ষা মানে সুশীল আচরণ বা শিষ্টাচারও। ছাত্র সমাজ জাতির ভবিষ্যৎ নির্মাতা, তাই ছাত্র জীবনে শিষ্টাচার অর্জন করা অত্যন্ত প্রয়োজন। শিষ্টাচার কি? শিষ্টাচার হলো শিষ্ট মানে ভদ্র ও সুসংস্কৃত ব্যবহার বা আচরণ। সমাজের সকল স্তরে বিনয়, নম্রতা, সৌজন্য ও শালীনতা প্রদর্শন করাকে শিষ্টাচার বলে। এটি মানুষের ব্যক্তিত্বের অন্যতম প্রকাশ। শিষ্টাচার আমাদের কথা, কাজ, চালচলন, পোশাক, আচরণ সব কিছুতেই প্রতিফলিত হয়। শিষ্টাচার কেবলমাত্র বাইরের ভদ্রতা নয়, বরং অন্তরের সৌজন্যবোধ। কারো প্রতি সম্মান দেখানো, কথায় ভদ্রতা বজায় রাখা, অন্যের মতামত শ্রদ্ধার সঙ্গে শোনা, এগুলো শিষ্টাচারের অংশ। ছোটদের স্নেহ ও বড়দের সম্মান করা, দুর্বলদের সাহায্য করা, প্রতিবেশীদের প্রতি সহানুভূতি দেখানো, এও শিষ্টাচারের রূপ। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই, বেঙ্গলি প্লাস ইংলিশ এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে অনলাইনে স্পেশাল কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি। অনলাইনে আমি গ্রামার শেখাই, basic to advance level, writing শেখাই, বেঙ্গলি রাইটিং, ইংলিশ রাইটিং এবং সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে শেখাই এবং ইংলিশ টেক্সট পড়িয়ে থাকি ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। দু নম্বর পয়েন্ট, ছাত্র সমাজের জন্য শিষ্টাচারের গুরুত্ব। ছাত্রজীবন শিষ্টাচার অর্জনের সেরা সময়। ছাত্রদের শিষ্টাচারপূর্ণ ব্যবহার কেবল তাদের ব্যক্তিগত উন্নতি নিশ্চিত করে না, বরং সমাজ ও দেশের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একজন শিষ্ট ছাত্র শিক্ষক, সহপাঠী, অভিভাবক এবং সমাজের সকল স্তরের মানুষের কাছে সম্মান পায়। তারা নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখে, সহনশীল হয় এবং নেতৃত্ব দিতে শেখে।
শিষ্টাচার তাদের জীবন গঠনের মূল ভিত্তি হয়, যা ভবিষ্যতে তাদের সুনাগরিক করে তোলে। তিন নাম্বার পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠানে শিষ্টাচারের প্রয়োজনীয়তা। বিদ্যালয় বা কলেজ ছাত্রদের দ্বিতীয় ঘর। এখানে শিষ্টাচার শেখা এবং চর্চা করা অত্যন্ত জরুরি। শ্রেণীকক্ষে শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনা, প্রশ্ন করলে নম্রভাবে উত্তর দেওয়া, বন্ধুর সাহায্যে এগিয়ে আসা, স্কুলের নিয়মকানুন মানা, এগুলো শিক্ষা প্রতিষ্ঠানের শিষ্টাচারের নমুনা। বিদ্যালয়ে শৃঙ্খলা বজায় রাখার জন্য শিষ্টাচার অপরিহার্য। এতে প্রতিষ্ঠানেও সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকে। চার নাম্বার পয়েন্ট, পারিবারিক জীবনে শিষ্টাচার। পরিবারে শিষ্টাচারের শিক্ষা শিশুকাল থেকে শুরু হয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শিষ্টাচার নির্ভর। ছাত্রদের উচিত পরিবারের বড়দের সম্মান করা, ছোটদের ভালোবাসা, নিয়মিত সাহায্য করা এবং পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখা। পরিবারে বিনয়, সহিষ্ণুতা ও আন্তরিকতা দেখানোর মাধ্যমে একজন ছাত্র প্রকৃত মানবিক গুণাবলী অর্জন করে। পরিবারের প্রথম পাঠই একজন ছাত্রের সারা জীবনের চরিত্র নির্মাণ করে। পাঁচ নাম্বার পয়েন্ট, সামাজিক জীবনে শিষ্টাচার। ছাত্ররা সমাজের একটি সক্রিয় অংশ। সামাজিক পরিবেশে শিষ্টাচার বজায় রাখা আবশ্যক। সমাজে বসবাসকারী প্রত্যেকের সঙ্গে ভদ্র ব্যবহার করা, প্রতিবেশীদের সাহায্য করা, দুর্বল ও অসহায়দের প্রতি সহানুভূতি দেখানো, এগুলো ছাত্রের সামাজিক শিষ্টাচারের প্রকাশ। সামাজিক অনুষ্ঠানে শৃঙ্খলা বজায় রাখা, পরিবেশ রক্ষা করা এবং বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছাত্র সমাজের দায়িত্ব। ছ নম্বর পয়েন্ট, শিক্ষকের প্রতি শিষ্টাচার। শিক্ষকরা ছাত্রদের জীবন গঠনের কারিগর। তাদের প্রতি সম্মান ও ভক্তি প্রদর্শন শিষ্টাচারের একটি গুরুত্বপূর্ণ দিক। ছাত্রদের উচিত শিক্ষকদের কথায় মনোযোগ দেওয়া, শ্রদ্ধার সঙ্গে কথা বলা এবং নির্দেশ মেনে চলা। শিক্ষকের নির্দেশ অমান্য করা বা দুর্ব্যবহার করা ছাত্র জীবনে গুরুতর অপরাধ। একজন শিক্ষার্থী যদি তার শিক্ষকের প্রতি ভক্তি প্রদর্শন করে, তাহলে সে জ্ঞান, শিক্ষা ও নৈতিকতার প্রকৃত আলো লাভ করে। সাত নম্বর পয়েন্ট, খেলাধুলায় শিষ্টাচার। খেলার মাঠে শিষ্টাচার শেখা ও চর্চা করা হয়। খেলার সময় নিয়ম মানা, সততা বজায় রাখা, সহপাঠীদের প্রতি সম্মান দেখানো এবং হারজিত উভয়কেই গ্রহণ করার মানসিকতা তৈরি করা, এগুলো শিষ্টাচারের অন্তর্গত। যারা খেলার মধ্যে শিষ্টাচার বজায় রাখে, তারা বাস্তব জীবনের প্রতিযোগিতায়ও সম্মান লাভ করে। আট নাম্বার পয়েন্ট, আধুনিক প্রযুক্তির ব্যবহারে শিষ্টাচার। বর্তমানে ইন্টারনেট, মোবাইল, সোশ্যাল মিডিয়া ইত্যাদির ব্যবহার ব্যাপক। এই ক্ষেত্রেও শিষ্টাচার রক্ষা করা প্রয়োজন। ছাত্রদের উচিত ইন্টারনেটে ভদ্র ভাষা ব্যবহার করা, মিথ্যা খবর ছড়ানো থেকে বিরত থাকা এবং অন্যের অনুভূতির প্রতি সম্মান দেখানো। অনলাইন ব্যবহারে সততা ও সংযম বজায় রাখা আধুনিক যুগের শিষ্টাচারের একটি বড় দিক।
ন নম্বর পয়েন্ট, শিষ্টাচারহীন ছাত্রের পরিণতি। যেসব ছাত্র শিষ্টাচার মেনে চলে না তারা ব্যক্তিগত ও সামাজিক জীবনে ব্যর্থ হয়। অশিষ্ট ছাত্ররা সমাজে সম্মান পায় না, শিক্ষকদের ভালোবাসা হারায় এবং বন্ধুদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভবিষ্যতে চাকরি বা পেশাগত জীবনেও তারা অগ্রসর হতে পারে না, ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। দশ নম্বর পয়েন্ট, কিভাবে ছাত্র জীবনে শিষ্টাচার গড়ে তোলা যায়। ছাত্রদের মধ্যে শিষ্টাচার গড়ে তোলার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এক নম্বর, ছোটবেলা থেকেই পরিবারে শিষ্টাচারের শিক্ষা দিতে হবে। দু নম্বর, বিদ্যালয়ে শিষ্টাচারের উপর আলাদা ক্লাস ও কর্মশালা চালু করা উচিত। তিন নম্বর, নাটক, গান, কবিতার মাধ্যমে শিষ্টাচারের গুরুত্ব বোঝাতে হবে। চার নম্বর, শিক্ষকদের উচিত নিজেদের আচরণের মাধ্যমে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা। পাঁচ নম্বর, মিডিয়ার মাধ্যমে ভদ্র ও শিষ্ট আচরণের প্রচার বাড়াতে হবে।
শেষ পয়েন্ট, উপসংহার। শিষ্টাচার ছাত্র জীবনের অলঙ্কার। এটি চরিত্রের সৌন্দর্য বাড়ায় এবং ভবিষ্যৎ জীবনের সফলতার মূল চাবি কাঠি। একমাত্র শিষ্টাচারপূর্ণ ছাত্ররাই সুনাগরিক হিসেবে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। তাই ছাত্রজীবন থেকেই শিষ্টাচার চর্চা করা অত্যাবশ্যক। শিষ্টাচারী ছাত্ররাই আগামী দিনের আলোকবর্তিকা।